বিভিন্ন নায়কদের, বিভিন্ন গায়কদের রাতের খেলার সঙ্গী হয়।
বিশ্বব্যাপী এবং সারা দেশে ভাইরাল যিনি হাফিজ থেকে টিকটকার, আপনারা আমার সাথে অনেক আগেও দেখেছেন তাকে।
ওনাকে ক্ষমা করে দেন ভাই, তাহলে আপনি ছেড়ে দিবেন সবকিছু।
ভাই আমি সব ছেড়ে ভাই, রাত্র ভাই কালকে সকালে ভাই আমি শার্ট প্যান্ট সব খুলে ভাই, চুলফুল ভাই কেটে ভাই, আমার ভালো লাগে না, শান্তি লাগে না, আমি আগের জায়গায়
ওহ আ কি কষ্ট।
মানে মনের ভিতরে অশান্তি লাগতেছে, জ্বলতেছে শরীর।
দেখতে চাই ভাই। হুম ভাই, এই এলাকাতে হুমকি দেয়, আগে মানুষ দেখলে সালাম দিত, দুঃখে কলজা ফাইটা যায় যে কি করলাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক শ্রোতা, এই যে আমার পাশে যে ভাইকে দেখতে পাচ্ছেন, এই ভাই
আমি বলি, এই যে ভিডিওটা দেখতেছিলাম এটা হচ্ছে ওই যে ভাইরাল হয়েছে উমর ফারুক আল আজমি, বক্তা থেকে টিকটকার হয়েছে, একটা বাটফার মার্কা, এক এক নম্বর বাটফার। এটা যে এটা তো তাদের একটা মাস্টার প্ল্যান, একটা পরিকল্পনা। সে পরিকল্পনা করেই সে ভাইরাল হওয়ার জন্য ভাইরাল হওয়ার জন্য সে পরিকল্পনা করেই কাজগুলো করছে। এ দেখেন আবার সে কিন্তু ওই যে যে টিকটকার হাফিজ থেকে টিকটকার হয়েছে, এর কিন্তু আবার সাক্ষাৎকার নিছে উমর ফারুক আল আজমি, সে কিন্তু আবার সাক্ষাৎকারও নিছে যে হাফিজ থেকে টিকটকার হয়েছে। তো এ আসলে এই শিপন যে যে ছেলেটা ভাইরাল হয়েছে হাফিজ টিকটকার থেকে, হাফিজ থেকে টিকটকার হয়, এর সাথে আবার সাক্ষাৎকার দেওয়ার পরে এর মাথার মধ্যেও ঘুরপাক খাচ্ছিল যে সে কীভাবে আবার ভাইরাল হবে। সে ওর সাথে পরিকল্পনা করছে, পরিকল্পনা করে এ কিন্তু ভাইরাল হয়েছে। এ বাটফারগুলোকে যেখানে পাবেন জুতা দিয়ে বাইশ দিবেন, ওদিকে আর কখনো দাওয়াত দিবেন না। আর এরা যে এরা আসলে তাদের প্ল্যানিংটা হচ্ছে এই যে আমি ভাইরাল হব, মানুষ আমাকে আবার ইনভাইট করবে, আমি যাব, আর আর বেশি করে আমার কাছে দাওয়াত আসবে। এই যে দেখেন তাহিরে আছে না, এই কোথা থেকে চলে আসলো, ওই যে মাজার মাজার পূজারি, মাজারে মাজারে যাইতো, গান গাইতো, এ ওইখান থেকে সে কিন্তু আস্তে আস্তে ভাইরাল হয়, ভাইরাল হয়ে এখন সে আগের তো নোংরামি করে না, তারপরে বর্তমানে অনেকটা ভালো। তো এরা এদের প্ল্যানিং হচ্ছে এইরকম। সে এই দেখেন আরেকটা ওই যে হাফিজ থেকে টিকটকার হয়েছে যে পাবলিকটা, এর নাম হচ্ছে শিপন।
করছে, আলহামদুলিল্লাহ।
আহ
প্লিজ সবাই আমাকে মাফ করে দিবেন।
সবাই আমাকে মাফ করে দিবেন।
আমার পরিবর্তন দেখে যারা আসতেছো তাদেরকে একটা
হুম এই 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 যে শিপন যে ছেলেটা ভাইরাল হয়েছে, সে দুই বছর পরে, সে দুইটা বছর পরে সে আবার নিজের ভুল বুঝতে পারে, আবার সংশোধন হয়েছে। যে মূলত ভাই অনেকে বলতে পারেন যে একটা মানুষ যদি খারাপ হয়, খারাপ হওয়া থেকে আবার যদি সেই দিনের প্রতি চলে আসে, তাকে অবশ্যই আমাদের রিসিভ করা উচিত। তো দেখেন, একটা হচ্ছে পরিকল্পনা করে খারাপ হওয়া, আর একটা হচ্ছে অনিচ্ছাকৃতভাবে খারাপ হওয়া, শয়তানের ধোঁকায় পড়ে। তো এটা হচ্ছে তারা যে ভাইরাল হয়েছে, এরা ইচ্ছাকৃতভাবেই তারা কাজগুলো করছে।
ইচ্ছাকৃতভাবে এরা কাজগুলো করছে। ওদের কোনো আসলে কোনো মাফ নেই, ওদের কোনো ক্ষমা নেই। তাদের ভুলের জন্য ওরা আসলে আল্লাহ তাআলার কাঠগড়ায় কঠিন জবাবদিহিতার সম্মুখীন হবে। এরপরে এই যে বর্তমান আর দেখেন, এই যে আসিফ কি যে আলোচনা করে, এই বাটফারগুলি যে কি যে বলে, মেয়েকে মেয়েদেরকে দেখে যদি আপনি মানুষকে শান্তি পান, এই সেই that's enough for you. তার মতন আরও আছে কয়েকটা বক্তা। তো এই সমস্ত আলেমদের কারণে, মানুষের কারণে আজকে আলেম সমাজের দুর্নাম, হাফিজদের দুর্নাম, মুফতি মুহাদ্দিসদের দুর্নাম। অর্থাৎ আলেম সমাজের যে ইমেজ যেটা আছে ওরা অলরেডি নষ্ট করে ফেলছে এই বাটফারগুলো। ওদের কাছ থেকে ওদের কাছ থেকে একশো একশো হাত দূরে থাকা থাকা উচিত আমাদের। ওদেরকে কোনো কোনোদিন অ্যাকসেপ্ট আমরা করব না।